चुनाव आने से सब नाम निकाल देना। एक तो इलेक्शन कमीशन बैठे हैं, मैं उसको डिसरेस्पेक्ट नहीं करते हैं, लेकिन अगर कोई BJP दलाली करे तो हम उसको इंसान के लिए हम कहेंगे दलाली मत करना, हम नहीं छोड़ेंगे। मैं बिहार में सुना 30.5 लाख वोट निकाल दिया, ऐसा करके महाराष्ट्र में BJP जीता, नहीं तो नहीं जीतता। दिल्ली में भी ऐसा करके जीता, बिहार में भी ऐसा प्लान कर रहा है, वो भी हमारा भाई बहन है। बंगाल में भी प्लान करना है। हम तो इंच में इंच में लड़ाई करेंगे और दिखा देंगे, বিনা যুদ্ধে 1 ইঞ্চি জমিও আমরা ছাড়বো না। যে এখানকার ভোটার সেখানে ভোট দেবে, जो इधर में रहते हैं इधर का वोटर है वो इधर में वोट देंगे। लेकिन आप लोग क्या कर रहे हैं? हम तो पकड़ लिया इसको। একটা বাংলার মানুষের নাম, সাথে তিনটে গুজরাটের নাম, দুটো দিল্লির নাম, তিনটে উত্তরপ্রদেশের নাম, চারটে রাজস্থানের নাম, এটা কি হচ্ছে? তাই এই BJP জেনে রাখো, খেলা হবে।
চুরি, দুর্নীতি, অন্যায় আষ্টে পিষ্টে যেভাবে জড়িয়ে গেছে তৃণমূল, শুধু হিন্দু নয়, সংখ্যালঘু মুসলমান সম্প্রদায়েরও ঠিক হিন্দুদের মতোই চাল, ডাল, চাকরি, আবাস তারা যে চুরি করেছেন, শুধুমাত্র অভয়া তিলোত্তমা নয়, হাঁসখালির আমাদের হিন্দু বাড়ির মেয়েটাও নয়, তৃণমূলের আনন্দের ছোঁড়া মানবঘাতী বোমে আমাদের সংখ্যালঘু বোন তামান্না খাতুনকেও প্রাণ দিতে হয়। যে কোনো ধরনের জীবিকার মানুষ, যে কোনো ধর্ম সম্প্রদায়ের মানুষ যারা চুরি চুরিকে পছন্দ করেন না, যা তৃণমূল বুক ফুলিয়ে করে এবং তারপর পাল্টা যুক্তি খাড়া করে বেশ করেছি অ্যাপ্রোচে ঘুরে বেড়ায়, তা বাংলার মানুষ কোনোদিনই পছন্দ করেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে একদিকে ক্রিমিনাল এবং একদিকে রাজ্য সরকারি পুলিশ, এই দুটোর জন্যই তার টিকে থাকা। সাধারণ মানুষ তার সঙ্গে নেই। তাই 2024 থেকে এটা টের পেয়ে গিয়েছিলেন বলে মুসলমান সম্প্রদায়ের ভোটটাকে বাধ্যতামূলক ভয়ভীতি দেখিয়ে নিজের পক্ষে টেনে রেখে দেওয়ার জন্য একটা বড় সংখ্যক ইমামদের, যারা সারিয়া মেনে পুরো মুসলমান সমাজের জন্মলগ্ন থেকে মৃত্যু অবধি ফতোয়া দেন, নিয়ম জারি করেন, তাদের দিয়ে লিফলেট বিলি করিয়েছিলেন যে তৃণমূলকেই ভোট দিতে হবে। এ কথা তো আমরা কেউ ভুলিনি। যদি মুসলমান সম্প্রদায় তারা তৃণমূলকে এতই ভালোবাসবে, তো তাহলে কি এই লিফলেট বিলির প্রয়োজন পড়ে ইমামদের দিয়ে? কারণ ইমাম সাহেবদের নির্দেশেই কিন্তু শরিয়া আইন মেনে মুসলমান সম্প্রদায়ের জন্মের পর সেটা সুন্নাত করা হোক বা মৃত্যুর পরে দফন করা হোক, এই প্রত্যেকটি কর্মকাণ্ড ঘটে থাকে। এমনকি মুসলমান সমাজে সম্পত্তি ভাগ বা ব্যক্তিগত সম্পর্ক, বিবাহ বা সম্পত্তিতে বেদখল কে হবে কি না হবে, তাই ইমাম সাহেবদের নির্দেশেই হয়। তাই ধর্মীয় কড়া অনুশাসন মেনে চলা মুসলমান সমাজে ইমাম সাহেবদের কবজা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। এতে যারা আসলে ভালো ইমাম সাহেব, যারা মুসলমান সমাজের ভালো চান, তারা কোণঠাসা হয়ে পড়েছেন। কিছু ধান্দাবাজ লোক তারা অর্থের বিনিময়ে, ক্ষমতার বিনিময়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে উপঢৌকন এবং পুরস্কার পেয়ে নিজের সমাজের ক্ষতি করছেন এবং মুসলমান সমাজ যাতে পড়াশোনা শিখে অর্থনৈতিকভাবে মজবুত হওয়ার জন্য চাকরি বাকরি করা, ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে ওঠা, সেই পড়াশোনা থেকে সরে গিয়ে শুধুমাত্র মাদ্রাসাতেই পড়াশোনা করে, যেখানে পড়াশোনা করে শুধুমাত্র মোল্লা এবং মৌলবী হতে পারবে তাদের ধর্মীয় উপাচারে সাহায্য করার জন্য, অন্য কিচ্ছু হতে পারবে না, যা দিয়ে মুসলমান সমাজের পরিচয়, পরিচিতি, রোজগার করানো যায়, এই খেলায় নামিয়ে দেওয়া হয়েছে। আমরা জানি যে প্রায় ৭,০০০ স্কুল এই রাজ্যে বন্ধ হয়ে গেছে। সেই সব না খুলে মমতা বন্দ্যোপাধ্যায় ৬০০ মাদ্রাসা খোলবার ঘোষণা দিয়েছেন এই ২০২৫-এর বাজেটে। যেমন একদিকে তৃণমূল ছাত্র পরিষদের বিভিন্ন রকম দুর্নীতি প্রকাশিত হচ্ছে যে স্কুল কলেজগুলোতে তারা কিভাবে ছাত্র অত্যাচার করবেন, শিক্ষকদের ধমকাবেন, এলাকাতে তোলাবাজি এবং ছাত্র ভর্তিতে তোলাবাজি বা ছাত্র এবং ছাত্রীদের শারীরিক নিপীড়ন করবেন, একাধিক প্রমাণ আসছে। স্কুল কলেজগুলোকে ব্যভিচারের জায়গা তৈরি করবেন, সব ভিডিও প্রকাশিত হচ্ছে। এবং একগাদা পুলিশি অভিযোগে অভিযুক্ত এই মনোজিতের মতো ছাত্র নেতাদের তিনি অ্যারেস্ট না করিয়ে দলীয় সম্পদ বানিয়ে মানুষের নিরাপত্তা লুট করবার কাজে ব্যবহার করবেন, এ তো আমরা জানি। তো ফলত শিক্ষাঙ্গনে এই ধরনের লুম্পেনগিরি, ছাত্র নির্বাচন না হতে দেওয়া, শিক্ষাঙ্গনগুলোতে ভুয়ো শিক্ষকদের টাকার বিনিময়ে জোর করে চাকরি পাইয়ে দেওয়া, যোগ্যদেরকে বঞ্চিত করা, অযোগ্যদের যাতে চাকরি দেওয়া যায়, না হলে তারা তৃণমূলের পার্টি অফিসে ঢুকে গিয়ে তৃণমূলের যে নেতাদের তারা লাখ লাখ টাকা দিয়ে এই অযোগ্যরা সাদা খাতা জমা দেওয়ারা চাকরি পেয়েছিল, তারা পিঠে ছাল চামড়া তুলে দেবে, এই ভয়েতে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো উকিলদের দিয়ে অযোগ্যরা যে চাকরি পাওয়ার যোগ্য বলে মিথ্যে প্রচার, সুপ্রিম কোর্টের রায়কে অগ্রাহ্য করা, এ নানান খেলা দেখতে পাচ্ছি। আর যে যোগ্য শিক্ষকেরা, তিনি হিন্দু হতে পারেন, মুসলমান হতে পারেন, যারা আমাদের সমাজের মেরুদণ্ড তৈরি করার কথা ভাবছেন, তাদের চাকরি যারা সর্বনাশের রাস্তায় বিসর্জন দিয়েছে নিজেদের চুরির জন্য, তারা নিজেদের অধিকারের কথা বলতে গেলে তাদের প্রথমে তৃণমূলীয় ক্রিমিনালদের দিয়ে পেটানো, সংবাদ মাধ্যম সমেত তারাও পেটানি খেয়েছে এবং রাত্রিবেলা পুলিশ এসে রক্তাক্ত করেছে।